আমার বুজুর্গ ডাইল খান্দর ফিরিস্তায় জানাইবা, ও মালাইকা, তোমার কলম বন্ধ করার কোন কারণে আল্লাহ উম্মতে মুহাম্মদের জমিন তওবা করার সময় দিছ। সুবহানাল্লাহ। আমরা জমিন তওবা করিনি, জমিন তওবা করি না। বাইরে জোয়ান আল্লাহর হাবিব আলাইহিস সালামের রোজানা একশত বার জমিন তওবা করছ। ও নবীর উম্মত আমরা সারা দিন যায় একটা বার আল্লাহর দরবার বান্দা জমিন তওবা করে না। আল্লাহ কোরআন শরীফ ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, হে আমার বিশ্বাসী বান্দা বান্দি হল, তোমরা যখন জমিন ভুলবশত গুনাহ কাম করিলাইবাই, তখন দেরি না করিয়া আমি আল্লাহর দরবার তোমরা তওবা করিলাও। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও বান্দা, তুমি আন্তরিকতার সহিত আমি আল্লাহর দরবার তওবা করিলাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাই। মোহন সুবহানাল্লাহ, জুড়ে হো সুবহানাল্লাহ। তওবা করোনি, শরম আছে? তওবা করতে পয়সা লাগেনি, নিজে নিজে তওবা। সুবহানাল্লাহ। বাঘুর যেন লাখর সমাগম মানুষ। এখানে আমার বুজুর্গই না, আপনারা এমনি হইয়া আট ফেব্রুয়ারি ভাইবা দলিল আবার দিম, বুঝতে আবার দলিল দিমু। এই কয়দিন লড়িছি না, যে কোনো লড়িয়া লাভ নাই, ঠান্ডুত বড় বড় প্রোগ্রামও দিম। কারণ এটা যে কোনো জিনিস সইতে হইলে লুকাইয়া খোয়া লাগে না, লুকাইয়া খোয়া লাগে। আমরা জমিনও আল্লাহ বানাইছে, আল্লাহর গোলামি করতাম। আল্লাহ কোরআন শরীফ ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ ফরমায়, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, তোমরা এই জমিনও আমি আল্লাহরে ভয় করো, আমারে ডরাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদী যারা তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সুবহানাল্লাহ। এখন সত্যবাদী কারা? এর জন্য আমার বুজুর্গ ওয়া কুনু মা'আস সাদিকিন দিয়া মুরাদ হইল তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম খলে লয়, আইম্মাই কেরাম হল, আকাবিরিনে দিন হল, হক্কানি ওলি আল্লাহ যারা আছে এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। আওয়াজ বাড়াও না, কিতা করে দিছ? আওয়াজ বাড়াও। মোল্লার তো নাই নাই বুঝবা না। এর কারণে এই দেখছ ওলা হিংসা নিয়ে আমার লোকে না, ইউনিট যাইতো না, ডরাইও না। আর যাইতে নি বাইক একশো বিশ টাকা অপারেটর ভাই এনতে ডরাইয়া সাউন্ড বাড়াই না, ইউনিট যায় কি এক ছয়টা ভাজি না নিতে ইউনিট যাইতে বদলিচ্ছে, বুঝাইছে? ইউনিট যাইতো না। আমার মাথায় খারাপ পাইত না, খে খে খারাপ পারাই তোলা হাত খান তুলো না, না কোনো খারাপ পাওয়া নাই, হকমত মাতিয়া। তে যাও, এই জমিনও আমরা আল্লাহর গোলামি করতাম, হক হালাল খাইতাম, খাদ্য যেটা খাইতাম, গেজা যেটা খাইতাম হালাল খাইতাম, হালাল রে গ্রহণ করতাম, হারাম রে বর্জন করতাম, মা বাবার খেদমত করতাম, নমাজ পড়িতাম। কিতা করতাম? নমাজ পড়িতাম। এর জন্য আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিন আল্লাহ শুধু তার গোলামের জন্য আমরা পয়দা করলাম। বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে আল্লাহর গোলামি করিয়া যাও। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, আমার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর গোলামি করিলাম, দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিলাম। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বরে এই জমিনের মাঝে তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাম। জমিনও মা বাবার খেদমত। আমার বুজুর্গণ, যখন জমিন বেমার পড়বাই, মুসিবতের মধ্যে পড়বাই, সমস্যায় পড়বাই, বন্দা জমিন তুমি সবর করিও, ধৈর্য ধারণ করিও। বন্দা বেমার পড়িয়া, মুসিবত পড়িয়া, সমস্যায় পড়িয়া সবর করবাই, এই সবর করলে ওয়ালার লগে আল্লাহ রব্বুল আলামিন তা হয়। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, যখন আমার দরবার সাহায্য চাইবাই, তখন সবর এবং নামাজের মাধ্যমে আমার দরবার সাহায্য চাইলাম। আজ সবর আসেনি আমরা টাইম মাথো না, সবর আসেনি মানে কইবা সবরের মা বাপ মরে গেছে, সবরের মা বাপ আছে নি, এরা এনআরসির নাম আছে। সবর ধৈর্য ধারণ করত। আমার বুজুর্গণ, বন্দায় জমিন সবর করবায়, বন্দা জমিন বেমার ফলিয়া যদি সবর করিলাও, মুসিবতের মাঝে ফলিয়া সবর করবাই, বিপদ ফলিয়া জমিন সবর করবাই, এই সবর করলে ওয়ালার লগে আল্লাহ রব্বুল আলামিন আছে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সবর করলে ওয়ালার লগে আল্লাহ কামুল হাকিমিন তাহলে সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে নিবেদন করল, আয় আল্লাহ, মানুষ বেমার হরিয়া, মুসিবত হরিয়া, সমস্যা ধরিয়া যদি সবর করে তার প্রতিদান কি হইলাম? আল্লাহ কামুল হাকিমিনে জানাইলা, ও নবী দাউদ, যারা বেমার হরিয়া মুসিবতের মাঝে হরিয়া সবর করবা, ধৈর্য ধারণ করবা, আমি আল্লাহ কিয়ামতের দিন তাদের জান্নাতি পোশাক পরিধান করাই দিব। হও না সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরি, আমরা সবর করতাম, ধৈর্য ধারণ করতাম, জমিনও সবর করতাম, সবর করমনি সবর করতাম, আল্লাহর কাছে কিছু সাহায্য চাইতাম যে আল্লাহ ও জিনিস আমার আপনি দেও। নমাজ এবং সবরের মাধ্যমে আল্লাহর দরবারের সাহায্য চাইতাম। নমাজ আমার বুজুর্গণ, নমাজ বন্দা দুনিয়ার জমিনের মধ্যে আছো, নমাজ পড়বাই যখন মারা যাইবাই, কিয়ামতের ময়দান হাসরের ময়দান যখন বাইর হইবাই, সর্বপ্রথম যে প্রশ্ন আল্লাহ করবা সেটার নাম হইল নমাজ। তার নাম নমাজ। নমাজ পড়া লাগবো আমার বুজুর্গ। নমাজ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, ইমানদার মুমিন মুসলমানের জন্য নমাজ হইল মেরাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের মাঝে একবার মেরাজ শরীফ গেছলা। আল্লাহর হাবিবে ফরমায়, আমার উম্মতের রোজানা পাঁচবার আপনার মেরাজ হয়ে যায়। ইমানদার মুমিন মুসলমানের জন্য নমাজ হইল মেরাজ। রাসূলুল্লাহ ফরমাইল, আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাস সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন। রাসূলুল্লাহ ফরমাইল, নমাজ নমাজ হইল দ্বীন ইসলামের খুঁটি। মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন, যে মানুষে জমিন নামাজ পড়লো এই মানুষে যেন দ্বীন ইসলামের খুঁটিরে মজবুত করলো। ওয়া মান তারাকাস সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন, যে মানুষে নামাজ রে ছাড়িল এই মানুষে যেন এই জমিন দ্বীন ইসলামের খুঁটিরে ভাঙ্গিয়া ফেলাইল। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদের জন্য আমার বুজুর্গণ, বন্দা যদি জমিনের মাঝে নামাজ পড়িয়া যাও, আল্লাহ তোমার অভাব অনটন রে আল্লাহ সরাই দিবা। দেন না? যখন যে বন্দায় জমিন নামাজ পড়ে, এই নামাজ পড়ার কারণে আল্লাহ বন্দার আপদ বিপদ বলা মুসিবত তনে আল্লাহ উদ্ধার করে। প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফিরিস্তা দান করেন। এই দশজনের নাম হইল কিরামান কাতিবিন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করলা, একজন মানুষের ডাইন খান্দ, অপরজন মানুষের বাম খান্দ। বন্দায় যখন জমিন ভালো কাম করিয়া যায়, বন্দায় যখন জমিন নেকির কাম করিলাই, আপনার ডাইন খান ধরে ফেরেশতায় নেকি লেখন হন না, সুবহানাল্লাহ। আর বন্দায় যখন জমিন ভুলবশত গুনার কাম করিলাই, তখন বাম খান ধরে ফেরেশতায় কলম হাতলেন গুনাহটা লেগে লইতা। ওই সময় ডাইন খান ধরে ফেরেশতায় ফরমাইল, ও মালাইকা, আল্লাহর বন্দার ডায়েরির মধ্যে গুনাহ লেখিও না। কোন কারণে? আল্লাহ উম্মতে মুহাম্মদিরে এই জমিন তওবা করার সময় দিলাইছে। হন সুবহানাল্লাহ। এত মায়া উম্মতে মুহাম্মদের, এত বৈশিষ্ট্য, অন্য কোন উম্মতের আল্লাহ এই ধরনের বৈশিষ্ট্য মর্যাদা আল্লাহ দান করছে না। হন সুবহানাল্লাহ। এত সম্মান। এর কারণে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমার এই জমিনও নবী না বানাইয়া যদি আখেরি জমানার নবীর উম্মত বানাইতে তাহলে আমার জীবন সার্থক হইত। আল্লাহ রাব্বুল আলামিন জানাইলা, হে নবী ঈসা, আমি আল্লাহ তোমার দুয়ারে কবুল করলাম। কাল কিয়ামতের আগে একবার জমিনও আখেরি জমানার নবীর উম্মত হইয়া জমিনও যাইবাই, ও নবীর উম্মত হইয়া কবরও যাইবাই, আবার কিয়ামতের ময়দানও আখেরি জমানার নবী উম্মত হইয়া হাসরের ময়দানও বাইর হইবাই। সুবহানাল্লাহ। একজন নবী, নবী হইছেন আল্লাহ আমার নবী না বানাইয়া যদি আখেরি জমানার নবীর উম্মত বানাইতে তাহলে জীবন সার্থক হইল ওই ধরনের ও উম্মত আমরা যে উম্মত ইলাও তো বহু জোয়ান আছে, আজ ফজর তো নিয়ে এসা হইছে, এক অক্ষর নমাজ বন্দার নাই, ইলা আছে না পাথ না, কিন্তু হিসাব করলে দেখা যায় ওই বন্দা তিনবার বা তো খাইয়া আস, আল্লাহ তারে উপাস রাখছেন না রাখছেন, হিসাব করলে দেখা যাইব তিন চারবার চাও খাইছে। ও এনর নাম আল্লাহ। আমার বুজুর্গ বন্দায় জমিন ফজরের নামাজ পড়ল না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনে বন্দা চা কোনো সময় বন্ধ করিল না। ইলে হইলে তো চা বন্ধ হয়ে গেল। চা খেসের বেটা সুঙ্গা দি আর খরখানরে রেবলেট দিও গুয়ানো চাচা সুঙ্গাও গেলি তো ট্যাবলেট ক্যাপসুলও গেলি তো, নমাজের খবর নাই। আবার নয়টার সময় এবার লোড হইতো, মধ্যপ্রদেশ ঠান্ডা হইতো, নমাজ নাই। জোয়ারের সময় গোসল করিয়াইয়া রইতা মারার ঘর মুড়ি দিয়া দুধর চাহা দি দেও, খদার কসম নমাজ নাই। চা বন্ধ হয়েছে নি মাদানে মাথা না। হ্যাঁ, এর বাদে বা আসরের নমাজ নাই, মাগরিবর নমাজ নাই, কিন্তু টাইম ঠিক আছে, মাগরিব বাদে আবার কুকিস দি চা হইতে। বাবা এই রুটিন ঠিক আছে, এই রুটিন নাই যে বন্দার নমাজ পড়িতা। বাইরে জোয়ান নমাজ, যে বন্দায় জমিনের মধ্যে নমাজ পড়ব, আল্লাহর বন্দায় জমিন কোনো সময় গুনার কাম করবে না। রব্বুল আলামিন কোরআন শরীফের মাঝে ফরমায়, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নমাজে মানুষরে বেহায়ামি বুড়াই বেফাশাই খামতনে দূরে সরাইলায়। যে বন্দায় জমিনের মাঝে নমাজ পড়ে, এই বন্দায় জমিন কোনো সময় গুনার কাম করে না। কোন কারণে বন্দায় চিন্তা করব রে, আমি রাত চারটার সময় ঘুম তলে উঠিয়া আমি ঠান্ডা পানি দিয়া উজু করিয়া ফজর নামাজ পড়িলাম, এখন যদি জমিন গুনাহ করিলাই আমার ফজর নামাজ আমার জন্য বরবাদ হয়ে যাইব। বন্দায় জোহরের নামাজ পড়িব, জোহরের পরে বন্দায় গুনাহ করত নাই, বন্দায় আসরের নামাজ পড়িব, বন্দার চিন্তা থাকব আমি যদি জমিন গুনার কাম করিলাই আমার আসর নামাজ আপনার বেখামায়া হইবে। যে বন্দায় জমিনের মাঝে নামাজ পড়ে, আল্লাহর বন্দায় জমিন কোনো সময় গুনার কাম করত নাই, বন্দায় জমিন কোনো সময় হারাম কোনো জিনিস খাইত নাই, খাইবনি মাতো না, হারাম মানুষে খাইতো নাই, মানুষে হালাল খাইব। এর কারণে বাইরে জোয়ান জমিন নমাজের আমল করিলাও, আল্লাহ তোমার অভাব অনটন আল্লাহ সরাই দিবা। অরিজিনাল নমাজে যে মানুষ থাকবো জীবনে অভাব হইতো না, হইব নি হইতো না, আল্লাহ তার গাইব তনে রিজেকর ব্যবস্থা করে দিবা। সুবহান।
আমার বুজুর্গ ডাইল খান্দর ফিরিস্তায় জানাইবা, ও মালাইকা, তোমার কলম বন্ধ করার কোন কারণে আল্লাহ উম্মতে মুহাম্মদের জমিন তওবা করার সময় দিছ। সুবহানাল্লাহ। আমরা জমিন তওবা করিনি, জমিন তওবা করি না। বাইরে জোয়ান আল্লাহর হাবিব আলাইহিস সালামের রোজানা একশতবার জমিন তওবা করছে। ও নবীর উম্মত, আমরা সারা দিন যায় একটা বার আল্লাহর দরবার বান্দা জমিন তওবা করে না। আল্লাহ কোরআন শরীফ ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, হে আমার বিশ্বাসী বান্দা বান্দি হল, তোমরা যখন জমিন ভুলবশত গুনার কাম করিলাইবাই, তখন দেরি না করিয়া আমি আল্লাহর দরবার তোমরা তওবা করিলাও। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও বান্দা, তুমি আন্তরিকতার সহিত আমি আল্লাহর দরবার তওবা করিলাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাই। মোহনা সুবহানাল্লাহ, জুড়ে হো সুবহানাল্লাহ। তওবা করুনি, শরম আছে? তওবা করতে পয়সা লাগেনি, নিজে নিজে তওবা করো, কোনো বেড়া না। আমার বুজুর্গণ, তওবা করো, নিজে নিজে যদি জমিন তওবা করিলাও, আল্লাহ তোমার জীবনের গুনারে আল্লাহ মাফ করে দিলাইবা। আল্লাহর বান্দায় গুনাহ করব, ডাইন খান ধরে ফেরেশতা নিষেধ করব, ও ফেরেশতা এই বান্দার নামে আমল গুনাহ লেখিও না। কোন কারণে? আল্লাহ বান্দার জমিন তওবা করার সময় দিলাইছ। কত সময়? এক মিনিট নাই, দুই মিনিট নাই, এক ঘন্টা নাই, দুই ঘন্টা নাই। আল্লাহর হাবিবর ফরমান সাবা সাতিন, বন্দারে তওবা করার জন্য আল্লাহ ষাটটা ঘন্টা সময় দিয়া দেন। হন সুবহানাল্লাহ। ও যুবক সমাজ, এই জমিন যদি ভুলবশত গুনার কাম সংগঠিত হয়ে যায়, বন্দা দেরি না করিয়া আল্লাহর দরবার তওবা করিলাও, আল্লাহ তোমার জীবনের গুনারে আল্লাহ মাফ করিয়া দিবা। আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গায় ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আলা আনফুসিহিম লা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ উম্মতে মুহাম্মদের কি পরিমাণ মায়া করলা। আল্লাহ জানাই আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মায়ার বান্দা বান্দিরে জানাই দেও, যারা জমিন ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম, গুনার খাম, পাপ খাম জমিন তারা করে লইছ, তারা তাদের নফসের উপর বাড়াবাড়ি করে লইছ। ও নবী তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত নিরাশ হয় না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনি রব্বুল আলামিনে আমার বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করে দেই। হও না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একত্রা আচ্ছা আমি হইলাম জয় এই এই তোরা টানক পাইয়া না আর বা মারিলে সেবা দেখি দেখুন। আচ্ছা আমি রানা দিয়া ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা জুড়ে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহ উম্মতে মুহাম্মাদের জমিন কি পরিমাণ মায়া করলা। আল্লাহ কোরআন শরীফের মাঝে জানান, আমার নবী ও আমার হাবিব আমার মায়ের বান্দা বান্দির তুমি জানাই দেও, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা।